নমস্কার বন্ধুরা, দুর্গার সাতকাহনে আর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বাবার বাড়ি এসেছি মালদাতে। আমি আজ রাত্রে ভিডিও দিচ্ছি। আমি আজকে রান্না করব কচু শাকের মাথা দিয়ে ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু। আপনার সঙ্গে থাকুন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চিংড়ি মাছটা ভাজাই আছে বন্ধুরা, চিংড়ি মাছটা আর ভাজবো না, সকালে ভেজে রেখেছি। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে। রাতের ভিডিও তো। এবার দিয়ে দিচ্ছি আলু আর কচুটা। মা গ্রামে কি গরম, দিনের বেলা ভিডিও করতে পারিনি বন্ধুরা, রাত্রে ভিডিও করছি। প্রচণ্ড গরম এখানে মালদাতে। দিয়ে দিচ্ছি হলুদ, আর একটু লাগবে হলুদ দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা আছে, সেটাও দিয়ে দিচ্ছি আমি। আমার বাবা বাড়িতে প্রচণ্ড ঝাল খায়, আগেই তো বলছি বন্ধুরা আমরা খুব ঝাল খাই। সবজিটা ই হয়ে গেছে, কষানো হয়ে গেছে মশলা দিয়ে। এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি এবার আমি।
আর একটু জল দিয়ে দিচ্ছি, জল লাগবে ভিতরে। খড়িতে রান্না। এবার দিয়ে দেবো লবণ। এবার লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। উনানটা দারুণ সীমার। আমার উনানটা তো ছোটো, এটা তো বড়, অনেক লোক বাড়িতে। অনেক লোক বলতে বেশি না, তাও গ্রামের ব্যাপার বুঝতেই পারেন। কালকে দিনের বেলা বন্ধুরা দেখাবো বাড়িতে আম গাছ আছে, ধান শুকাবে, সেটা দেখাবো। ঝোলটা ফুটছে আমার। গাঠি কচুতে চিংড়ি মাছ দিয়ে দারুণ লাগে বন্ধুরা, খেয়ে দেখবেন আপনারা।
গাটি কচু দিয়ে বেশিরভাগ ভালো লাগে ট্যাংরা মাছ দিয়ে।
হ্যাঁ, পুঁটি মাছও ভালো লাগে।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ খেতে।
কি মাছ? ট্যাংরা মাছ। হ্যাঁ, ট্যাংরা মাছ পিস লেল খাজানি দিলে আর ভালো লাগে না, পুঁটি মাছ দিয়ে ভালো লাগে।
মাছ দিয়ে ভালো
এখনকার গাঠি সিদ্ধ হতে প্রচুর সময় লাগে। মাছটা দিয়ে দেবো একটু পরে, মানে সিদ্ধ হয়নি আমার কচুটা। এখনকার কচু সেদ্ধ হতে প্রচুর সময় লাগে। ভিডিও ক্যামেরার সামনে কেউ আসতে, আমার মাকে কালকে দেখাবো, আজ দেখাতে পারছি না বন্ধুরা, আসবে না আজকে বলছে, ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছে। আমি মাছটা দিয়ে দিচ্ছি।
উনানটা জালও জ্বলছে বন্ধুরা, দারুণ। বন্ধুরা কেমন হলো কমেন্ট করবেন কিন্তু, গ্রামের রান্না। এইটার মধ্যে মশলা দিব এবার, ধনে জিরে শুকনো করে ভেজে বেটে নিলাম, দিব। আমি যেমন গুঁড়ো করে দিই এটা বেটে দিচ্ছি আর কি। আমার কচুটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দারুণ সেদ্ধ হয়েছে কচুটা, একদম গলে গেছে। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। একটু ঝোলই রাখলাম, কচু তো এমনি ঝোল টেনে নেবে। এবার আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মাছটা দিয়ে দেবো, মাথাটা লেজটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আমি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে। এবার সেদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার পরিমাণ মতো অল্প হলুদ দিব নাম মাত্র।
খড়িতে জাল দেওয়া খুব কষ্ট বন্ধুরা, রান্নাও তাড়াতাড়ি হয়। অভ্যাস নেই তো আমার, অভ্যাস হচ্ছে এখন আস্তে আস্তে, সব ঠিক হয়ে যাবে। এগুলো হলো যে কালো কচু বন্ধুরা, হয় না জঙ্গলের মধ্যে হয় কালো কচু, এগুলো খেতে টেস্ট বেশি। কচু শাক হতে সময় লাগবে, কচু শাক যত শুকনো শুকনো হবে হবে আর কি, তত ভালো লাগবে। আমি একটু চিনি দিয়ে দিব, লবণ দিচ্ছি না, লবণ কচুর শাক যখন সেদ্ধ করছি কচু ডাঁটাটা তখন দিয়েছিলাম, সেটাই হয়ে গেছে। আর কচু শাক একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবারে আমি মাছটা দিয়ে দিচ্ছি। এইভাবে কচু শাক করে খাবেন বন্ধুরা, দারুণ লাগে খেতে। কচু শাক কেমন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কচু শাক নামিয়ে নেবো।
এবার আমি কচু শাকটা নামিয়ে নিচ্ছি। বাটিটা একদম ছোটো, এবার নামিয়ে নিচ্ছি কচু শাকটা। কেমন হলো বন্ধুরা কমেন্ট করে বলবেন। রাত্রে রান্না কচু শাক, গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ, বাগদা চিংড়ি। আমার রান্নাটা তো বন্ধু দেখলেন হয়ে গেল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। নমস্কার।